নীলাচল নিবাস নিত্যা পরমাত্মনে বলভদ্র জগন্নাথ জগন্নাথতে নামহ আজ শুভ দিন ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব মহামহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান অন্যদিন যেটা সম্ভব নয় এবং এই রাজাবুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে সুতরাং এখানে জগন্নাথ দেবের আজকে স্নানযাত্রার পরে তার জ্বর হয় লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ জগতের নাথ তার আবার জ্বর কথিত আছে তারপরে তিনি দৈতাপতিদের অধীনে থাকেন এবং বিভিন্ন পাচন গ্রহণ করার পরে তিনি গৃহবন্দী থাকেন তার দর্শন পাওয়া যাবে না পুনরায় ২৬ তারিখ পর্যন্ত ২৬ তারিখে তিনি দর্শন দেবেন নেত্র উন্মিলন হবে এবং সাতাশ তারিখে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ রাজাপুর জগন্নাথ মন্দির থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে হেডকোয়ার্টারে সেখানে অস্থায়ী মাসির বাড়িতে যাবেন পুনরায় পাঁচই জুলাই আবার পুনর্যাত্রা করে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী এই প্রশান্ত পল্লী জগন্নাথ মন্দিরে ফিরে আসবেন সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের আবেদন এবং জগন্নাথ দেব মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে অবস্থানকালীন অস্থায়ী মাসির বাড়িতে সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে এবং সেখানে ছাপ্পান্ন ভোগ হবে সকলকে এইসব উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই হরে কৃষ্ণ রসিক গরঙ্গদাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া